দলীয় কর্মীদের মিথ্যা অভিযোগে ফাঁসানো হচ্ছে, বিস্ফোরক অভিযোগ মন্ত্রী সিদ্দিকুল্লার। আমার অনুগামী অনেকে স্থানীয় কর্মীকে গাঁজা ও লিকুইড কেসে ফাঁসানো হয়েছে, অনুব্রতর অনুগত হয়ে কাজ করতে পারবো না। এদিন পূর্ব বর্ধমানের সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাফ জানালেন মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। তিনি আরও বলেন, মঙ্গলকোটে বিজেপি বলে কিছু নেই। যারা এই মুহূর্তে বিজেপি বলে দাবি করছে তারা এক প্রকার বর্তমানে একটি গোষ্ঠীর বিরুদ্ধে। সম্প্রতি বর্ধমান কেন্দ্রীয় সংশোধনাগারে দলীয় নেতা বিকাশ চৌধুরীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। এদিন তিনি পূর্ব বর্ধমানের জেলা পুলিশ সুপারের সঙ্গে দেখা করেন এবং সেই সঙ্গে মঙ্গলকোট এলাকার বৈধ বালিখাদানগুলি থেকে অবৈধভাবে বালি তোলার বিরুদ্ধেও প্রতিবাদ করেন।
ওখানে বালির ঘাট আছে বাইশটি মঙ্গলকোটে। এখন বিভিন্ন মানুষ বিভিন্নভাবে অভিযোগ করছে আমার যে বালির ঘাটে এক একটা স্লিপ কাটছে যে এই ঘাটে আমি বালি ওঠাবো, অন্য ঘাট থেকে তুলছে। একটা স্লিপের পরিবর্তে একসাথে তিন চার গাড়ি মাল তুলে যাচ্ছে। দেশের মানুষ বা ওখানকার মানুষের বক্তব্য, রেভিনিউ পেলে সরকার, এই লুকোচুরি খেলা হবে না।
মানে কি অবৈধ ঘাট চলছে?
হ্যাঁ, অবৈধ মানে ঘাট আছে বাইশ, তাকে সামনে রেখে আরো সাইডে বালি তোলাতুলির কাজগুলো চলছে। এসপি সাহেবের বক্তব্য যে এটা ল্যান্ডের সাথে একসাথে করে কিছু করলে করা যাবে। তো আমি আপনাকে কথা দিচ্ছি, এতে আমাদের কারো কোনো দুর্বলতার জায়গা নেই। সরকারের নির্দেশ খুব কঠোর, আমরা চেষ্টা করব। এখনই আমি ডিএম এর কাছে যাব, কথা বলব। ওখানে মানে ওই বিভিন্ন ছেলেদেরকে অ্যারেস্ট করা হয়েছে এনডিপিএস এ, গ্যাজার কেস, লিকুইড কেস, দু হাজার আঠারো সাল থেকে তারা জেলে আছে। তারা তো আমার দলের ছেলে, বিশেষভাবে আমার সাথে যারা কিছু কাজ করেছিল এমনও ছেলে আছে। আর যারা হয়তো চুপচাপ বসে আছে, মনে হয়েছে এ থাকলে আর গোলমাল হবে, কি হয়তো গোলমাল তৈরি করবে, অথবা তাকে আমি চলতে দেব না, এইভাবে অ্যারেস্ট হয়ে আছে। আমি তার লিস্ট ওকে দিয়েছি বলে এটা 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 হ্যাঁ, মিথ্যা অভিযোগে ফাঁসানো হয়েছে।
কারা করছে এটা? মানে মানে মিথ্যা অভিযোগে ফাঁসানো হচ্ছে কি?
কারণ আমি আমি খবর নিয়ে দেখেছি যে এই কেসে কোর্টে যখন চার্জশিট জমা দিয়ে হয়েছে, পুলিশের সাক্ষী ছাড়া আর কিছু বাকি নেই।
কারা?
পুলিশ সাক্ষী দিলেই ব্যাপারটা তারা জামিন করবে।
আচ্ছা,
কারণ সেই সূত্রে এসপির বক্তব্য যে আমি ওটা দেখে নিচ্ছি যে কি পর্যায়ে আছে। গোষ্ঠী দ্বন্দ্বের কথা আমি বলবো কি করে, আমি দলের একজন নেতা, তবে আমি দুঃখিত যে এইভাবে কেউ আর কারোর উপর চাপ দিয়ে যদি কেউ কাউকে অ্যারেস্ট করায়, আমার ক্ষমতার অপব্যবহার করে, সেটা ভুল।
কে করছে?
দল দল বলি, দল চাইছে যে মিলেমিশে কাজ করে।
দল চাইছে যে নিজেদের মধ্যে একটা বোঝাপড়া। এখন কেউ যদি থাকে থানায়, এই জেলখানায়, স্বভাবতই তার মধ্যে আর বিরক্তি ভাব আসবে, বিরোধিতাপূর্ণ মনোভাব তৈরি হবে। এগুলো অবসান করতে গেলে তারা যাতে রিলিজ হয়, ছাড় পায়। এবং এমনও কেস আছে, কেস কামারে মিটে গেছে, গ্রামে ঢুকতে দিচ্ছে না।
মানে কারা করছে, কারা এটা?
এটা যারা ওখানে ক্ষমতায় আছেন, আমি তাদের নাম বলে আর কি বলবো।
তার দায়িত্বে তো অনুব্রত আছে, উনি করছেন কি?
সে যে সে আমি সে উনি উনি তো ওর কথা আমি আর কি বলবো। এখন ওর ওর প্রতিনিধি যারা আছেন তারা ভাববেন ব্যাপারটা, সামনে ইলেকশন, আমি এই বিষয়ে কোনো প্রতিশোধের দিকে যাইও না, আমার নেচার। আমি আজকে যে নামগুলো বলেছি, যেমন শফিকুল শেখ, এর ডাকনাম সোনা, আব্দুল আব্দুল বারিক, ইলিয়াস, আঠারো সালের কেস, পুলিশের সাক্ষী শুধু না।
মানে এরা কি সবাই আপনার অনুগামী?
হ্যাঁ, না কেস আমার সঙ্গে ইয়ে করেছে,
তা কোথাও কি আপনাকে পর্যদস্ত করতে এটাকে ফাঁসানো হচ্ছে?
সেটা সেটা এখন আমি বলবো। এখন বড় জায়গায় ধাক্কা না মারতে পারলে ঢিলটা অন্য জায়গায় কেউ ছোড়ে। একইভাবে শামু শেখ আছে, এটা আঠারো সালের কেস, কোটাল ঘোষ, ওটা চাকদা ছিল।
দলের কাছে বলছেন না যে এইভাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি না বলার আমি না বলার পাত্র নই। আমি মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে বা দলকে বলার চেষ্টা করি। দল দলের কারণ এরা কেউ সিপিএম না, এরা কেউ বিজেপি না, এটা সত্য কথা। আমি নজনের নাম দিয়েছি, এছাড়াও ঝিলুকুড়িয়ে আরো পাঁচ ছজনের নাম আছে। এবং এমনও ছেলে আছে যারা কেসে জামিন পেয়ে গেছে, বাড়ি ঢুকতে পারছে না। এবং দল আমাকে বলছে আপনি মুভমেন্ট করুন, আপনি কর্মসূচি নেন, আপনি যান। এখন আমি গেলে মানুষ তো আসবে, সেক্ষেত্রে কেউ রণমূর্তি হয়ে কিছু ঝামেলা ঝুট ঝামেলা করবে, আমিও সেটা পছন্দ করি না। কেউ যদি শুধু মনে করেন হাত পাকাবো, তারও সেটা ভুল হয়। প্রশাসন লেভেলেই সেটা ঠিক হওয়া দরকার। তারা করছে, তাদেরও কোনো এম অবজেক্ট হয়তো থাকতে পারে, লক্ষ্য কিছু থাকতে পারে।
মোবাইল।
এছাড়া আরেকটা বিষয়, আমি গিয়েছিলাম আমাদের বিকাশ চৌধুরীকে দেখতে জেলে, প্রায় আধ ঘন্টা কথাবার্তা হয়েছে। বিকাশের বক্তব্যটা আমি সেদিন বলিনি ইচ্ছা করি। বিকাশের বক্তব্য, মঙ্গলকোট আপনাকেই থাকতে হবে। আট থেকে দশ শতাংশ মানুষ মঙ্গলকোট যারা পঞ্চায়েত সহ ব্লক চালাচ্ছে তারা হয়তো আপনাকে দেখতে পাচ্ছে না, কিন্তু নব্বই শতাংশ পাবলিক, সে মুসলমান অমুসলমান প্রশ্ন নেই, ভোটাররা আপনাদের সাথে আছে। কিন্তু আমি ওখানে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা দল যদি বলে করতেই হবে, তাহলে আমাকে কাজ করার পূর্ণ স্বাধীনতা দলকে দিতে হবে।
তো ওখানে তো অনু
এটা এটা অতি সত্য। উনি কি করবেন না করবেন ওনার ব্যাপার।
অনুব্রতকে তো দায়িত্ব দেওয়া হয়েছে মঙ্গলকোটে।
অনু এখন প্রশ্ন, কেউ কাউকে দায়িত্ব দিলে দেবেন, তিনি দাঁড়াবেন, তিনি জেতাবেন। আমি আমি ওর অনুগত হয়ে কাজ করতে প্রস্তুত না, এটা আমি খুব পরিষ্কার বলে দিলাম। আমি ওর মেজাজ চিনি, জানি, গত নির্বাচনেও তারা কি করেছেন সেটাও মানুষ জানে, প্রেসরাও জানে। আমি ওই ঝুঁকি নিয়ে হাত পোড়াতে যাবো না মঙ্গলকোটে। আমি মঙ্গলকোটে গেলে স্বাধীনভাবে কাজ করব।
পূর্ব বর্ধমান থেকে সুরজ প্রসাদ ও শেখ রতনের রিপোর্ট, Nutan Bhor.